হ্যালো বন্ধুরা, আমাদের উত্তরের রান্নাঘর সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পটলের দুধমা। পটলগুলোর খোসা ছেড়ে দুটো আলু দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে নিলাম। এইবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। এইবার পটলগুলোকে নেড়ে চেড়ে আমি ভাজা করে নেব, একটু কষিয়ে নেব। এই তো হয়ে গেল। এবার তুলেও নেব আমি। পটলগুলো আদা ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটু ভেজে উঠায় নেব। হ্যাঁ, হয়ে গেছে আমাদের পটলের কষানো হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে, আলুগুলোকে তুলে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলোকেও দিয়ে দিব, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা। এবার মশলাগুলোকে আমি নেড়ে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এবার আমি পটলগুলোকে দিয়ে দেব। হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে আমাদের মশলা থেকে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম। এবার একটু আমি নেড়ে চেড়ে এবার দুধটাও দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেল। এবার আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার দুধটাও দিয়ে দিচ্ছি। এবার আমি কি জলের বদলে দুধটা দিয়ে দিলাম। এবার আমি লাড়াচাড়া দিয়ে একটু, হ্যাঁ, ঢাকনাটা খুলে নিলাম। এবার এটাকে কষিয়ে তো গরম ভাত দিয়ে আমরা পরিবেশন করব। হ্যাঁ, এবার নেড়ে চেড়ে আমি এটাতে মিট মশলা দিয়ে দেবো।
মিট মশলাটা দিয়ে এবার আমরা নেড়ে চেড়ে নামবো। আজকে আমাদের পটলের দুধমা, এটাকে বলে পটলের দুধমা তৈরি। এবার নামিয়ে আমরা থালায় রেখে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এবার আমরা পটলকে নামিয়ে সুন্দর করে থালের মধ্যে নিয়ে এটা সাজিয়ে নিয়েছি। হয়ে গেল আমাদের পটলের দুধমা। এবার বন্ধুরা আপনারা বলবেন এটা খেয়ে কীরকম। এবার আমরা নামিয়ে গরম ভাতের সঙ্গে নিলাম, দেখবো খেয়ে কীরকম হচ্ছে। বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আমাকে একটা লাইক দিয়ে দিবেন।